মাত্র 95,000 টাকায় অটো গাড়ি, তাও আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকছে।
দেখেন জায়গায় খেলবে, হ্যাঁ একদম জায়গায় খেলবে, দেখেন জায়গায় খেলবে।
ঝাঁকি দিলে ভাই অস্থির কিন্তু সবগুলাই। আজকের ভিডিওর আকর্ষণ, এক গাড়িতে দুই কাজ, প্যাসেঞ্জারও টানতে পারবে, মালও টানতে পারবে।
এটা অয়েল ব্রেক, তেলের ব্রেক, যে বড় প্রাইভেট কার বলেন, বড় বাস বলেন, বড় গাড়ি বলে ওইরকম ব্রেক।
তেলের ট্রাক, লরি,
হ্যাঁ, এই সুইচের মাধ্যমে এই জিনিসটা কাজ করবে, হাইড্রোলিক ট্রলি। এটা হচ্ছে ব্যাটারি লাগালে এই সুইচ টিপ দিবেন, নিজের মাল নিজে ফালাই দিবে এবং অটোমেটিকলি পিছনের ডানাটা খুলে ফেলবে।
আচ্ছা
যাদের বাজেট কম ওই বাইরে এই বাংলা গাড়িটা নিতে পারেন। সাইড হচ্ছে স্টিল হবে। এটা হচ্ছে 8 সিট থেকে 9 সিট বসা, 5 মিলি গ্লাসের গাড়ি, মোটা glass, alloy rim, private car rim এবং সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক। দেখতে পাচ্ছেন এই যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম।
হাইড্রোলিক,
প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চেঞ্জ গ্যারান্টি থাকবে 3 বছর। বড় গাড়ি হচ্ছিল জায়গায় ঘুরবে, যারা বাইরে জায়গায় ঘুরে যাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা বড় অটো গাড়ি নাকি বাস, এটা কিছুই বুঝতেছি না।
এটা হচ্ছিল ভাই আপনার একটা হাইড্রোলিক ট্রলির মতন করছি আমরা, খুবই স্ট্রং একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ফোল্ডিং করা যায়, হ্যাঁ সামনেও ঘুরবে।
পিছনে ঘুরবে, সামনে ঘুরবে। কি ব্র্যান্ড আছে? এইচ পাওয়ার, ইলং, কিং।
ইলং, কিং পাওয়ার, জিংজিং পাওয়ার প্লাস এবং কাস্টমারের চয়েস আমরা ব্যাটারি দিই।
আচ্ছা
সিসি ক্যামেরা, এই সিসি ক্যামেরা পিছনে কি আছে না আছে সম্পূর্ণ আপনি মনিটরে দেখতে পাবেন।
আচ্ছা, সামনের ডিসপ্লেতে শো করবে।
এই যে সামনে ডিসপ্লেতে শো করবে, এই মনিটর শো করবে। এবং এটা হচ্ছে 12 সিট অথবা 11 সিট বলতে পারেন। এই যে ইন পাওয়ার হচ্ছে এমডিএম থেকে একটু বড় সাইজ এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার আছে এবং সাইড হচ্ছে হ্যান্ড ব্রেক আছে, পানি রাখতে পারবেন। আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে শক্তিশালী গাড়ি হচ্ছে এই গাড়িটা।
এটা কিন্তু অনেক বড় ভাই গাড়িটা,
হ্যাঁ অনেক বড় এবং অনেক হেভি। মোবাইল চার্জ দিতে পারবেন, এই সিস্টেম করা আছে, দেখেন মোবাইল চার্জ দিতে পারবেন, রিমোট লক আছে, উইপার আছে, এবং লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, এভরিথিং।
মোবাইল চার্জ থাকবে।
এই যে লিথিয়াম আমাদের ডয়ডো, ডিজিডিসি, ইলং, পরে সালিদা, প্রত্যেকটা ব্যাটারি আছে।
আচ্ছা
রিক্সা হাফ ছাদ, যে বাইরের সামনে ছাদ খোলা না নিতে চান, সামনে গ্লাস সিস্টেম নিতে চান, এই বাইরে রিক্সা হাফ ছাদরা নিতে পারেন।
আচ্ছা
দেখেন গ্যাপটা এরকম হবে থাকবে।
ভাই, এইটার উপরে কি লাইট দিছেন?
এটা হচ্ছে ভাই ফগ লাইট বলে অনেকে, অনেকে এলইডি লাইট বলে, যে যেভাবে চিনে।
মাইলেজ কেমন হবে এই গাড়িগুলোতে?
মাইলেজ প্রত্যেকটা গাড়ি আমাদের সর্বনিম্ন 120 কিলো, সর্বোচ্চ 150 কিলোমিটার পানির ব্যাটারি চলবে। আর যদি লিথিয়াম দিয়ে নেন এভারেজে আপনার 160 70, যে বাইরে অরিজিনাল চায়না যাচ্ছেন ওই বাইরে এই গাড়ি নিতে পারেন।
চায়না
দেন সফট একটা সিট, ডডো লেখা আছে এবং মিটার ইউনিট লেখা থাকবে, পাপোশটা দেন অরিজিনাল চায়না। 5 সিটের গাড়ি, এই সিরিয়াল হচ্ছে সব 5 সিটের গাড়ি। হ্যাঁ এটা হচ্ছে এডিকশন গাড়ি, চায়না জাইওয়ান স্টিল সাজ, প্রাইভেট কালার রিম।
5 সিটের গাড়ি সব।
এই দেখেন অ্যালয় রিম এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম। আচ্ছা এটাও একটা লোড নেবে, ক্রস মোটরের গাড়ি, 3 জন 3 জন 6 জন, আবার 2 জন 8 জন অথবা 9 জন। এই গাড়ির প্রাইস থাকবে
লিথিয়াম ব্যাটারিতে ব্যাকআপ বেশি, চার্জিং খরচ একেবারেই কম পানি ব্যাটারির তুলনায়, আবার লংজিভিটি বেশি।
জি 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 হ্যাঁ হ্যাঁ সবকিছু বেশি। একদম জায়গায় খেলবো, সামনে পিছে বাম্পার, হলুদ আছে, টিয়া আছে, লাল আছে, সবুজ আছে, যে কালার চাইবেন, সাদা চাইলে সাদা।
ডালা কিন্তু অনেক বড়ও করতে পারবেন,
হ্যাঁ বড়, আবার তিনও সাইড খুলবে, এটা তিনও সাইড খোলা যাবে। এই যে এইভাবে খুলতে পারবেন।
খোলা যাবে।
খুবই সুন্দর একটা প্রজাপতি মডেল, মেট্রোসিম কোম্পানির গাড়ি।
অটো লক। ঢালি মোটরস থেকে আছে আমাদের শাহিন ভাই। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাই ডাকছেন, চলে আসলাম। ধামাকা একটা অফার দিয়ে দেন তো আমাদের ভাইদেরকে।
ও ধামাকা অফার তো আপনার দেখি ভাই, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিলাম পুরো বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের দিকে সর্বনিম্ন 95 থেকে শুরু করে সর্বোচ্চ 3,50,000 পর্যন্ত গাড়ি আছে। বুটেক্সের গাড়িও আমাদের কাছে আছে। তা
প্রচুর পরিমাণ গাড়ি আছে ভাইয়া, কি কি আইটেম আছে আমাদের?
আমাদের এদিকে আইটেম আছে যেমন হাইট হচ্ছে হাইড্রোলিক ট্রলি, হচ্ছে সুইচ সিস্টেম ট্রলি, পরে ছিল অরিজিনাল চায়না এমডিএম, এটা ছিল এমডিএম, পরে হচ্ছিল ইন পাওয়ার, পরে ছিল Dinajpur model folding easy mini easy bike, পরে আসলে স্টার ডয়ডো গাড়ি, পরে স্যান্ডি বড়টা আছে, পরে হাইড্রোলিক গাড়ি আছে, এই স্যান্ডি গাড়ি আছে, পর বাংলা গাড়ি আছে, যে দেখতে পাচ্ছেন স্যান্ডি বাংলা আছে, পরে হচ্ছে উকা আছে, এই যে উকা, হ্যাঁ সব ধরনের গাড়ি আছে আপনার, যার বাংলা হোক, চায়না হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের গাড়ি আমাদের আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবই আছে ভাই।
এই হচ্ছে বাংলা গাড়ি, এ হচ্ছে ইন্ডিয়ান মডেল, এ হচ্ছে হলো আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা,
আর বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, প্রায় 50টা আইটেম আছে আমাদের কাছে। এই অরিজিনাল চায়না অ্যালাইমার গাড়িও আছে ভাই, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি আছে।
সবই আছে।
হ্যাঁ
এত কোয়ান্টিটি ভাই, বাংলাদেশের এর থেকে বড় শোরুম আমি এই পর্যন্ত কিন্তু দেখি নাই।
কারণ হ্যাঁ ভাই এদিকে কারণ আমরা এক ছাদের তলায় আমরা 50টা আইটেম রাখছি। দেখেন 50টা আইটেম, ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আছে, ভাইরও অনেক গাড়ি আছে।
50টা আইটেম রাখছেন, সবই আছে। আচ্ছা,
তো প্রথমে আমরা ট্রলি গাড়ি দিয়ে স্টার্ট করে যাচ্ছে।
ট্রলি গাড়ির বিশেষত্ব আমি একটু বলি, একের ভিতরে দুই, প্যাসেঞ্জারও টানতে পারবেন, মালও টানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তো ভিউয়ার্স এদিকে আমার ট্রলি গাড়িটা স্টার্ট করবো। তো ভিডিও শুরুর আগে আমার ঠিকানা বলছি, আমার ঠিকানা নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললে হয় মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। আমার স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তো এই গাড়িটা হচ্ছে ট্রলি, হাইড্রোলিক ট্রলি। এই গাড়িটার বিশেষ গুণ হচ্ছে হলো আপনার সুইচ সিস্টেম। এই যে এই সুইচের মাধ্যমে এই জিনিসটা কাজ করবে, হাইড্রোলিক ট্রলি।
সুইচ,
এটা হচ্ছে ব্যাটারি লাগালে এই সুইচ টিপ দিবেন, নিজের মাল নিজে ফালাই দিবে এবং অটোমেটিকলি পিছনের ডালাটা খুলে ফেলবে এবং আপনি চাইলে তিনও সাইড খুলে রাখতে পারবেন।
আচ্ছা, হাইড্রোলিকে তো ভালো কাজ করবে এটা।
অবশ্যই আপনার হাইড্রোলিকটা এটা ব্যাটারি লাগালে আপনার ইজিলি উঠে যাবে।
কত কেজি বা কত মন লোড দিতে পারবে?
এই গাড়িটা হচ্ছিল আপনার প্রায় 900 কেজি লোড নিয়ে 5টা ব্যাটারি থাকবে, 900 কেজি।
900 কেজি
হ্যাঁ আমাদের এটার মধ্যে আরেকটা আছে, একের মধ্যে দুই যেটা বলি, ওটা ভাইরা আছে মেট্রোসিম কোম্পানির গাড়ি, ওই গাড়িটা আমরা দেখাই দেবো, যাত্রীও নিতে পারবেন, মালও বহন করতে পারবেন।
মালও
আর এটা ছিল 5 ব্যাটারি হাইড্রোলিক ট্রলি। এটার প্রাইস থাকবে হলো ব্যাটারি দিয়ে মাত্র 2,25,000 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এটার সামনে দেখেন এই যে হেডলাইট আছে তিনটা, এই দুইটা, এই একটা, তিনটা, এবং হাইড্রোলিক্স এর সুইচও দেওয়া আছে।
ফ্রি থাকবে, তিনটা থাকবে। ওকে ভাইয়া, নেক্সট যেগুলো আছে
পরবর্তীতে আছে হলো এমডিএম গাড়ি আমাদের এলআই রিম প্রাইভেট কার রিম, এই যে এলআই রিম প্রাইভেট কার রিম এবং সামনে ছিল হাইড্রোলিক ব্রেক। দেখতে পাচ্ছেন এই যে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, অনেকে বলে হাইড্রোলিক ব্রেক লাগবে, এই ভাইজার জন্য এই গাড়িটা এমডিএম কোম্পানির গাড়ি।
হাইড্রোলিক। আচ্ছা,
ওপরে হচ্ছিল ক্যারিয়ার আছে, সাইডে পর্দা আছে, সবকিছু। এই গাড়িটা 5টা ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে হলো মাত্র 2,25,000 টাকা।
এবং পুরো Bangladesh home delivery charge free থাকবে। প্রত্যেকটা গাড়ি ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চার্জ গ্যারান্টি থাকবে 3 বছর। আর যদি এই গাড়িগুলোর মধ্যে কেউ লিথিয়াম ব্যাটারি নিতে চান, অবশ্যই যেমন এটা 2,25,000 50,000 টাকা যোগ হবে, 2,75,000 হবে। তো লিথিয়ামের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
লিথিয়ামের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেন?
আমাদের লিথিয়াম ব্যাটারিও আছে, আমরা এই চ্যানেলের মধ্যে আরেকটা ভিডিও পাবেন, ওইটার থেকে আপনারা কোন ধরনের লিথিয়াম লাগবে প্রত্যেকটা ব্যাটারি আমরা দেখাই দিব।
ব্যাটারি দেখাই দিবেন।
জি, তো এদিকে হচ্ছে দিনাজপুর মডেল বোরাক পাওয়ার গাড়ি, ফোল্ডিং গাড়ি।
ওকে
অনেকে বলে মাথা ঘুরে, এই হচ্ছে ফোল্ডিং।
ভাই, এ কি সামনে পিছনে বসতে পারবে?
এই যে এইভাবে বসতে পারবেন, এইভাবে, হ্যাঁ দুই সাইডে বসতে পারবেন, তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার দুইজন, আটজন, ড্রাইভার নয় জন।
সামনে পিছনে।
সামনে bumper, wiper, looking glass, everything সবকিছু আছে। এই গাড়িটা লাল, নীল, সবুজ প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, তিনটা কালার হবে এটাই,
হ্যাঁ, এটা তিনটা কালার, প্রত্যেকটা গাড়ি তিনটা করে কালার হবে আমাদের। পরে আরেকটা গাড়ি দেখবো, বাইরের একটা অরিজিনাল চায়না গাড়ি, ইন পাওয়ার। এই যে ইন পাওয়ার হচ্ছে এমডিএম থেকে একটু বড় সাইজ, এই গাড়িটা একটু বড় সাইজ, দেখতে হয়তো আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন।
বড় সাইজ হবে, হাইটও বড় আছে, হাইটও উঁচু আছে,
এটা হচ্ছে হ্যাঁ সবকিছু একটু বড় এবং পিছনে ইজিলি তিনজন বসা যাবে। এটা হচ্ছে আপনার 9 জনের গাড়ি বলতে পারেন, আর এমডিএমটা হচ্ছে 7 জন বসা যায়। হ্যাঁ, অনেক বড়।
সাইজটা কিন্তু অনেক বড়,
এটা হচ্ছে 5টা গাড়ি থাকবে, খুবই হেভি গাড়ি। এটা প্রায় 5 থেকে 10 বছরের গাড়ি, এটা চেষ্টা কিছু হবে না ইনশাল্লাহ, এত মজবুত করা। এবং স্টিলের সাধ্য আছে। পিছনে তিনজন তিনজন ছয়জন, ডাবল দুজন, আটজন, নয় জন। এবং এটা হচ্ছে আপনার চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, এই সিস্টেম করা আছে। দেখেন মোবাইল চার্জ দিতে পারবেন, রিমোট লক আছে, উইপার আছে, এবং লুকিং গ্লাস আছে, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, এভরিথিং সবকিছু আছে।
মোবাইল চার্জ থাকবে।
এবং পিছনে ডালাটা খোলা যাবে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো 2,55,000 টাকা। মিনি ইজি বাইক, যারা বড় ইজি বাইক কেনার সামর্থ্য নেই, ছোট গাড়ি নিতে চান, ওই বাইরে এই মিনি ইজি বাইকটা নিতে পারেন। স্টার ডয়ডো কোম্পানির গাড়ি, 4টা ব্যাটারি থাকবে, পিছনে তিনজন, এদের তিনজন, ছয়জন, ড্রাইভার সহ দুইজন, আটজন অথবা নয় জন। প্রত্যেকটা জায়গায় ইউন্ডি লেখা থাকবে। খুবই সুন্দর একটা মডেল দেখতেছেন। দেখেন বাম্পারটা যাতে নিচ দিয়ে না ঝুঁকে, এটার জন্য আমরা এই সিস্টেমে দিয়ে এসেছি।
আচ্ছা,
নতুন মডিফাই করা এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 1,65,000 টাকা।
মাইলেজ কেমন হবে এই গাড়িগুলোতে?
মাইলেজ প্রত্যেকটা গাড়ি আমাদের সর্বনিম্ন 120 কিলো, সর্বোচ্চ 150 কিলোমিটার পানির ব্যাটারি চলবে। আর যদি লিথিয়াম দেয় নেন, এভারেজে আপনার 160, 70, 150 এরকম চলবে আর কি।
আচ্ছা
গাড়ি বুঝে, ওয়েট বুঝে গাড়ির মাইলেজটা হয় আর কি মূলত। পরে একটা দেখা যাবে দিনাজপুর মডেল মিনি স্পর, সামনে হচ্ছে স্পর শো সিস্টেম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, স্যান্ডি আছে,
পিছনে তিনজন, এদের তিনজন, ছজন, ডাবল দুজন, আটজন, ডাবল নয় জন। চারটা ব্যাটারি দিয়ে 4 ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। কালার লাল, নীল, সবুজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রি থাকবে।
পরবর্তীতে আরেকটা গাড়ি আমরা হাইড্রোলিক গাড়ি এটাও দেখাইছিলাম।
ওকে, তারপরে
তো এইদিকে গাড়ি স্টার ডট অরিজিনাল চায়না গাড়ি, যে বাইরে অরিজিনাল চায়না যাচ্ছেন ওই বাইরে এই গাড়ি নিতে পারেন।
চায়না
দেন সফট একটা সিট, ডটও লেখা আছে এবং মিটার ইউনিট লেখা থাকবে। পাপোশটা দেন অরিজিনাল চায়না ডটের পাপোশ। 5টা ব্যাটারি দিয়ে এটা লাল নীল সবুজ পত্র কালার অ্যাভেলেবল আছে। হাতল, fan, looking glass, wiper, A to Z সব কিছু আছে, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে 2,55,000 টাকা। 5টা ব্যাটারি থাকবে, বড় গাড়ি, 9 সিটের গাড়ি।
2,55,000, ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি এটাও সেম থাকবে।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস গ্যারান্টি, আর 3 বছর চেসিস গ্যারান্টি। হ্যাঁ, পরে আরেকটা বোরাক পাওয়ার দিনাজপুর মডেল বলে, এটা হচ্ছে 9 সিটের 4 ব্যাটারি।
চেসিস গ্যারান্টি।
যারা ছোট গাড়ি যাচ্ছেন ওই বাইরে এই গাড়িগুলো নিতে আমাদের কাছে অনেক আছে ছোট গাড়ি, 5 সিটের গাড়ি, 4 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, প্রত্যেকটা গাড়ি ডালি মোটরসে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইটা কয় সিটের ভাই?
তো এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 3 জন, 3 জন, 6 জন, আবার 6 জন, 8 জন, 9 জন।
এইটা কয় সিট?
এটা স্যান্ডি মিনি বোরাক বলে, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়ির প্রাইস থাকলো মাত্র 1,75,000 টাকা। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেকে অনেক ধরনের ভিডিও করে, তো অবশ্যই রেটটা যদি আপনারা কমেও পান অবশ্যই ব্যাটারিটা দেখে শুনে নেবেন।
আচ্ছা,
2-1 কিলো চালাইবেন, পরে খালি সমস্যা, খালি সমস্যা। আপনার কোয়ালিটি দেখে রেট 2 টাকা বেশি হোক ভাই, ভালো প্রোডাক্ট কিনেন, কারণ কমে কিনতে যাবেন কমেরটাই দিবে, আপনার কখনো দামেরটা দিবে না, এই জিনিসটা মনে রাখবেন।
কোয়ালিটি ব্যাটারি ঢোকাইছেন আপনারা, মোটর কন্ট্রোলার, তারপরে চাকা, এইগুলো তো কোয়ালিটি ফুল হবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই আমাদের এটা প্রত্যেকটা গাড়ি সেন্ডি ব্র্যান্ডের হবে, সেন্ডি কোয়ালিটির হবে, ব্যাটারিটা খুবই উন্নত মানের হবে। মাত্র 1,75,000 টাকা এই গাড়িটা।
এই গাড়িটা বাংলা,
ওটা একটা আছে সেন্ডি বাংলা, এটা হচ্ছে সেন্ডি বাংলা, এটাও ফোল্ডিং করা যায়। যাদের বাজেট কম ওই বাইরে এই বাংলা গাড়িটা নিতে পারেন। সাইড হচ্ছে স্টিল হবে। এটা হচ্ছে 8 সিট থেকে 9 সিট বসা, 5 মিলি গ্লাসের গাড়ি, মোটা গ্লাস, সাইডে ক্যাশ বাক্স আছে, সাইড পর্দা আছে, এভরিথিং সবকিছু আছে এবং প্রত্যেকটা গাড়ির সাথে একটা স্পেয়ার চাকা অবশ্যই ফ্রি থাকবে। তো এই গাড়িটার প্রাইস থাকবে 4 ব্যাটারি দিয়ে মাত্র 1,55,000 টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
এটা বাংলাদেশি তৈরি।
এটা বাংলাদেশে তৈরি আমাদের প্রোডাক্ট এবং সাইডটা থেকে স্টিল, এটা কখনই ফাটবে না, ফুটবে না, ছিঁড়বে না।
আচ্ছা, আপনাদের প্রোডাক্টস।
ভাই আমাদের নিজেদের প্রোডাক্ট অবশ্যই চাবো না যে আমাদের নিজের প্রোডাক্ট যাতে খারাপ হোক, অন্য প্রোডাক্ট যেরকম আমি নিজে যেটা বানাই আমি এটা কখনোই চাবো না যে খারাপ হোক।
আচ্ছা,
পরে আরেকটা গাড়ি আছে উকা, এক পিস গাড়ি আছে প্রজাপতি মডেল উকা, 5 ব্যাটারি গাড়ি, সবচেয়ে কম দামে গাড়ি। এই এর চেয়ে কমে আর কোথাও পাবেন না বাংলাদেশে। এটা হচ্ছে 7 জনের গাড়ি, 3 জন, 3 জন, 6 জন ড্রাইভার সহ 7 জন।
7 জন,
এই গাড়িটা হচ্ছিল হাইড্রোলিক গিয়ার আছে এবং সাইড হচ্ছে হ্যান্ড ব্রেক আছে, পানি রাখতে পারবেন, পরে মোবাইল এটা তো চার্জ দিতে পারবেন, সবকিছু আছে, 5টা ব্যাটারি থাকবে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। একটা গাড়ি আছে লাল কালার, জাস্ট অনেক গাড়ি আছে ভাই, দেখেন যে গাড়ির শেষ নেই। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনি যে একটা ভিডিও শেয়ার করেন হয়তো আপনার লাগবে না, আরেক ভাইয়ের লাগবে, ওই ভাইয়ের উপকার হলো যে ভিডিওটা দেখলো ওই গাড়িটা রাখবে।
শুধু গাড়ি আর গাড়ি কিন্তু এখানে।
তো পরে একটা সানবি মোটরসের গাড়ি, পিছনে 3 জন, 6 জন ড্রাইভার, 2 জন, 8 জন অথবা 9 জন, এটাও 5 মিলি গ্লাসের গাড়ি, সাইডে ক্যাশ বাক্স আছে দেখতে পাচ্ছেন, 4 ব্যাটারির গাড়ি।
আচ্ছা, নেক্সট যেটা আছে
এই গাড়িটাও সবচেয়ে কম বাজেটের মধ্যে দিব। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
হ্যাঁ, বড় গাড়ি সবচেয়ে সর্বনিম্ন প্রাইস 1,50,000 টাকা। পরে আরেকটা দেখাবো 5 সিটের গাড়ি, এই সিরিয়াল হচ্ছে সব 5 সিটের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে এডিকশন গাড়ি, এটা 5 মিলি গ্লাসের গাড়ি, পিছনে 3 জন, এদিকে 3 জন, 6 জন ড্রাইভার সহ।
5 সিটের গাড়ি সব।
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ভাই, এইটার উপরে কি লাইট দিছেন?
এটা হচ্ছে ভাই ফগ লাইট বলে অনেকে, অনেকে এলইডি লাইট বলে, যে যেভাবে চিনে। কারণ অনেক সময় কুয়াশার ক্ষেত্রে গ্রাম অঞ্চলে চালাতে সামনে শীত আসছে, এটার জন্য এই গাড়িটা বিক্রি করি আমরা।
আচ্ছা,
কারণ এটা হচ্ছে কুয়াশা কাটবে অনেক। এটা হচ্ছে স্টিল সাইজের গাড়ি, তেরাগোল মডেল, ইন্ডিয়ান মডেল। এটা হচ্ছে তেরাগোল গাড়ি, দেখতে পাচ্ছেন সামনে 5 মিলি গ্লাস, 5 সিটের গাড়ি, চারটে বেড়ে থাকবে এবং গাড়িটা দেন টোকা টোকা খেলবে, এই দেখেন টোকায় টোকায় খেলবে, এই একদম স্ট্রং হবে।
একেবারে স্ট্রং হবে।
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। পরে মডার্ন আছে দুইটা গাড়ি দেখাবো, এটা বড় গাড়ি, এটা হচ্ছে জায়গায় ঘুরবে।
আচ্ছা, বড়,
যারা বাইরে জায়গায় ঘুরে যাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন, জায়গায় ঘুরবে, পিছনে তিনজন এক জায়গায় ঘুরবে, চিপা চাপা রাস্তার জন্য এই গাড়িটা।
এক জায়গায় ঘুরবে।
এবং পিছনে হচ্ছে ফ্লাই বোর্ড, খুবই সুন্দর একটা বোর্ড দেখেন, ফ্লাই বোর্ড, এবং পিছনে লোহার বাম্পার দেওয়া আছে। অন্যান্য গাড়িতে কিন্তু এরকম একটা অ্যাঙ্গেল দেওয়া থাকে না, শুধু টিউব দেওয়া থাকে, তো এটা কিন্তু অ্যাঙ্গেল দেওয়া আছে, সাইডও অ্যাঙ্গেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্ঘটনা এড়ানোর জন্য
কোন হ্যাঁ অনেক স্ট্রং বাম্পারটা, এবং গাড়িটা আপনি নিয়ে কোনো কাজই করাতে হবে না, চারটা ব্যাটারি থাকবে। এই গাড়িটা হচ্ছে 8 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র 1,75,000 টাকা। এটা হচ্ছে 8 সিটের মিনি বড় একটা মডার্ন টাচের।
মিনি ব্লক। আচ্ছা,
পরে যে এদিকে আছে মডার্ন টাচের আরেকটা মডেল, এটাও জায়গায় ঘুরবে, দেখেন একদম 90 ডিগ্রি ঘুরবে, 90, হ্যাঁ একদম জায়গায় ঘুরবে, সর্বোচ্চ কাট এটাই কাটবে আর কি, জায়গায় ঘুরবে।
একেবারে জায়গায় ঘুরবে। আচ্ছা,
এই গাড়িটাও 4 ব্যাটারি 5 সিটের গাড়ি, এই গাড়ির প্রাইস থাকলো মাত্র 1,36,000 টাকা এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, পরে আরেকটা আছে জাইওয়ান, চায়না জাইওয়ান স্টিল চার্জ প্রাইভেট কালার রিম, এই দেখেন অ্যালয় রিম এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম।
আচ্ছা, তারপর
এর গাড়িটা প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা থাকবে, দেখেন অরিজিনাল চায়না জাইওয়ান লেখা আছে।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা,
এবার এদিকে সিটে লেখা আছে, মিটার লেখা থাকবে, হেডলাইটে লেখা থাকবে, সকেট জাম্পে লেখা থাকবে, A to Z সব জায়গায় জাইওয়ান লেখা থাকবে, চার্জার সহ জাইওয়ান লেখা থাকবে। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 1 টন প্লাস লোড নেবে, প্রাইস থাকবে মাত্র 2,75,000 টাকা।
2,75,000,
2,75,000 টাকা এই গাড়িটার প্রাইস থাকবে। পরে আরেকটা মেট্রো সিম, মেট্রো সিম 5 সিটের গাড়ি, 3 জন 3 জন 6 জন ড্রাইভার সহ এই গাড়িটা প্রত্যেক জায়গায় মেট্রো সিম, মেট্রো সিম লেখাই থাকবে, চার্জার সহ মেট্রো সিম লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,36,000 টাকা এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
1,36,000। রেট তো কোনোটাই বাড়ায় বলতেছেন না।
হ্যাঁ ভাই, আমাদের রেট যেগুলো দিচ্ছি মোটামুটি যেহেতু আমরা হোম ডেলিভারি, আমরা কক্সবাজার নেন একই রেট পড়বে, আপনি আমাদের কাছে নেন একই রেট পড়বে, কারণ আমরা যে রেট দিচ্ছি অ্যাভারেজ রেট দিচ্ছি যাতে আপনারা নিতে পারেন।
আচ্ছা
অনেক ভাই আছে দূর থেকে ভিডিও দেখেন, ভাই এই শোরুমটা কিছুটা রেট কম আছে, নিতে ভয় পাচ্ছেন কেন? ডেলিভারি চার্জের জন্য।
আচ্ছা,
তো এক্ষেত্রে ডেলিভারি চার্জ আমরা একদম ফ্রি করে দিছি। আপনারা সরাসরি আসবেন, অথবা ব্যাংকে পেমেন্ট করুন, বিকাশে করুন, যেভাবে মনে চায় এইভাবে পেমেন্ট করতে পারবেন। এবং আমরা কুরিয়ার সার্ভিসে মাত্র 30% পেমেন্ট নিয়ে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। যদি আপনারা নাও আসেন অবশ্যই আমাদের পেমেন্ট করতে হবে, পেমেন্ট ছাড়া আমরা গাড়ি কোনো গাড়ি ছাড়তে পারি না।
ডেলিভারি দিয়ে। আচ্ছা,
তো অবশ্যই কারণ পেমেন্টটা করার জন্য যেহেতু একটা ভালো লাগে আমার কষ্ট হয়, এটা আমরা পাঠানোর জন্য এই পেমেন্টটা দিতে হয়।
আর ভাই ভিডিওতে যা দেখতেছি সেম টু সেম তো মিল হবে অনলাইনে নিলে।
হ্যাঁ, সেম টু সেম। আপনি যদি সবচেয়ে ভালো হয় আপনি সরাসরি চলে আসুন, আসে গাড়ি দেখে যদি পছন্দ হয় তাহলে কথা বলে গাড়ি নিতে পারবেন। পরে একটা স্যান্ডি মিনি বড় 5 সিটের গাড়ি, 3 জন 2 জন 5 জন ড্রাইভার 6 জন, প্রত্যেকটা যা অরিজিনাল স্যান্ডি লেখা হবে।
ওকে,
এই গাড়িটা দেখেন জায়গায় খেলবে, হ্যাঁ একদম জায়গায় খেলবে, দেখেন জায়গায় খেলবে, ইজিলি খেলবে।
ঝাঁকি দিলে ভাই অস্থির কিন্তু সবগুলাই। আচ্ছা,
এই গাড়িটা 5 সিটের গাড়ি প্রাইস থাকবে মাত্র 1,00,000।
68,000 টাকা, মাত্র 1,80,000।
স্যান্ডি, স্যান্ডি।
হ্যাঁ, স্যান্ডি ব্র্যান্ডের একটু রেটটা একটু বেশি হয় যদি অরিজিনাল হয়, আর কপিটা হলে রেটটা একটু কম হয়।
আচ্ছা, কপি তো আপনারা না বললে বুঝতে পারবে না।
হ্যাঁ, আমার কাছে কপিও আছে, অরিজিনালও আছে, হয়তো বলে বুঝতে পারবেন, দেখাই দিতে পারলে হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা,
এই হচ্ছে এই যে স্টার ডোরো আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে 5 সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এই স্টার ডোরো গাড়িটা 5 সিটের গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা এবং পুরো বাংলাদেশ এটাও হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ব্যাটারি কয়টা আছে
এটা 4টা ব্যাটারি, এটার সাথে কিন্তু ক্যাশ বাক্স আছে ফ্রি।
এই ধরনের গাড়িতে? কত কেজি লোড নিতে পারে?
এই ধরনের গাড়িতে সর্বনিম্ন 600 কেজি নিতে পারবে, সর্বোচ্চ 700 750 কেজি এই 5 সিটের গাড়িগুলো নিতে পারবে।
600 কেজি, তো অনেক বেশি। আচ্ছা,
আর যেগুলো 5 ব্যাটারি গাড়ি এগুলো প্রায় 1 টন লোড নিতে পারে, ক্রস মোটরের যে গাড়িগুলো।
ওকে,
সেন্ডি বাংলা, যে এবার বাংলা গাড়ি চান ওই বাইরেও আমাদের কাছে পেয়ে যান সেন্ডি বাংলা, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন।
বাংলা।
এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস এগুলো মাত্র 1,43,000 টাকা।
আচ্ছা,
1,43,000 টাকা হলে হোম ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এবং গাড়িটা আপনার এলাকায় আমরা পৌঁছায় দিব।
সাইড পর্দা আছে কিন্তু এটা।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি মোটামুটি সাইড পর্দা আমরা দিয়ে থাকি। পরে আরেকটা এস পাওয়ার গাড়ি, এই যে S power board system, Chinese board, এটা হচ্ছে এটাও 1 টন লোড নেবে, ক্রস মোটরের গাড়ি, তিনজন তিনজন ছজন, ড্রাইভার দুজন, আটজন অথবা নয়জন।
এই পাওয়ার
এই গাড়ির প্রাইস থাকবে হলো মাত্র 2,35,000 টাকা।
2 লক্ষ
2,35,000 টাকা হোম ডেলিভারি চার্জ। এই গাড়িটাও স্যান্ডি ব্র্যান্ডের ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
পরে একটা দেখাবো ইউন্ডি গাড়ি, ডয়ডো গাড়ি, মিনি বোরাক, মিনি যে বাইক, মিনি বোরাক যে যেভাবে চিনি, এটাও 4 ব্যাটারি গাড়ি।
আচ্ছা, তারপর
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকা। এটাও হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি।
হ্যাঁ, কারণ ভাই যেই ভাইরা ভয় পান হোম ডেলিভারির জন্য, এই জন্য আমরা ফ্রি দিয়েছি। এটা হচ্ছে অফার। এই ভিডিওটা যেদিন থেকে ছাড়া হবে এটা 1 মাসের অফার থাকবে এবং অবশ্যই এই চ্যানেলের নাম বলতে হবে অথবা স্ক্রিনশট দেখাতে হবে।
ওকে,
তো এই ভিউয়ার্স, এদের আরেকটা গাড়ি দেখাবো, জাম্বু গাড়ি। যে এবারে জাম্বু গাড়ি নিতে চান, যে গ্রাম অঞ্চলে রোড দিয়ে শক্তিশালী এটাকে দেখেন, এই গাড়ি জায়গায় খেলবে, এই দেখেন ইজিলি খেলবে, যে বড় গাড়ি দেখে যে খেলবো না এরকম না, ইজিলি খেলবে, যে কোনো বস্তা যে কোনো মাল এটার মধ্যে বহন করতে পারবেন।
জাম্বো গাড়ি। আচ্ছা, অটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চমৎকার গাড়ি। আচ্ছা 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 আচ্ছা, ভাই এটা অটো গাড়ি, অটো গাড়ি নাকি বাস, এটা কিছুই বুঝতেছি না।
দেখেন চেক প্লেট দেওয়া আছে। এটা হচ্ছিল ভাই আপনার একটা হাইড্রোলিক ট্রলির মতন করছি আমরা, খুবই স্ট্রং একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ফোল্ডিং করা যায়, হ্যাঁ সামনেও ঘুরবে এবং এটা মালও বহন করতে পারবেন, খুবই স্ট্রং।
পিছনে ঘুরবে, সামনে ঘুরবে। আচ্ছা, 1 1 2 3, 1 2 3 6।
হ্যাঁ, তিনজন চারজন ইজিলি বসা যাবে ভাই, চারজন করে বসা যাবে, তিনজন করে বসা যাবে, যে যেভাবে নিতে পারে।
আচ্ছা, একটু চাপ। আচ্ছা
এটা সব সাইড পর্দা এবং দেখেন ব্যাক সাইডটা খুবই স্ট্রং।
আচ্ছা, জাম্বো,
নাম হচ্ছে জাম্বো, কারণ গাড়িটাও যেমন স্ট্রং হয়তো সরাসরি দেখলেও বুঝতে পারবেন। আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে শক্তিশালী গাড়ি হচ্ছে এই গাড়িটা।
এটা কিন্তু অনেক বড় ভাই গাড়িটা, হেভিও।
হ্যাঁ, অনেক বড় এবং অনেক হেভি, এবং এই গাড়িটাও কিন্তু জায়গায় ঘুরবে।
আচ্ছা
যে গাড়ি বড় দেখে যে জায়গায় ঘুরবে এরকম না, দেখেন জায়গায় ঘুরবে, সর্বোচ্চ গার্ডিং হবে।
আচ্ছা
এটা কিন্তু গলার মধ্যে লক করা আছে, যে গলার গেডি লক দিয়েছে, ক্যাশ বাক্স দিয়েছে, সাইডেও অ্যাঙ্গেল দেওয়া আছে। প্রত্যেকটা মাল খুব মজবুত, খুব হাই কোয়ালিটি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,35,000 টাকা। এটাও হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
লোড ক্যাপাসিটি তো অনেক বেশি নিবে এটা, 1 টন।
এটা 1 টন, 1 টন 100% 1 টন নিতে পারবে। খুবই শক্তিশালী এবং মজবুত গাড়ি, ইজিবাইক গাড়ি। এই গাড়িটা চলে দেখেন, এদিক থেকে যদি দেখা যায় আমরা তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার সহ দুইজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়ি হচ্ছে ফুড সিস্টেম, আর পাশেটা হচ্ছিল স্টিল ছাদ, একই গাড়ি দুইটা সেম টু সেম, জাস্ট ছাদের জন্য 5,000 টাকা ডিফারেন্ট থাকবে।
স্টিল স্যার। আচ্ছা
একই গাড়ি, ওটাও একটা নিতে পারবে, এটাও একটা নিতে পারবে। এই গাড়িটার প্রাইস থাকবে 2,35,000 টাকা, আর যেটা স্টিল ছাদ ওই গাড়িটার প্রাইস থাকবে 2,40,000 টাকা। এটা ব্যাটারি থাকবে 5টা ব্যাটারি, এখানে 6 মাস এখানে 3 বছর থাকবে।
আচ্ছা
পরে একটা এদিকে গাড়ি দেখাবো, ফোল্ডিং গাড়ি, ইজি বাইক গাড়ি, 9 সিটের গাড়ি, পিছনে 3 জন, সামনে হচ্ছে 3 জন, 6 জন। এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, দুই সাইডে বসা যাবে, কারণ অনেক ভাইরা বলে মাথা ঘুরে, এটার জন্য মাথা ঘুরাবে না এইভাবে বসলে, আর যদি এইভাবে উল্টায় বসেন তাহলে মাথা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, মাথা ঘুরবে না। আচ্ছা,
তো এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, গাড়ি লাল আছে, এদিকে ব্লু আছে এবং সবুজ কালারও আমাদের কাছে আছে।
ওকে,
এই অবশ্যই প্রত্যেকটা গাড়ির মধ্যে স্পেয়ার চাকা 100% থাকবে।
চাকা তো এক্সট্রা থাকতেছে প্রত্যেকটায় থাকবে।
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 2,45,000 টাকা এবং এটাও হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
লাল, কালো, সবুজ বিভিন্ন কালারের গাড়ি আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। আর বাংলা গাড়িগুলো হচ্ছে যদি আপনার কোনো মডিফাই করতে চান, যে কোনো কালার নিতে চান, আমরা ওই কালারই দিতে পারবো।
আচ্ছা
পরে যে গাড়িটা আমরা দেখেছিলাম মাত্র 95,000 টাকা পড়বে এই গাড়িটা। এটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে রিক্সা বিভারটেক হাফসাত পোরাক ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে মিনি অটো বলতে পারেন, বিভারটেক লেখা আছে, পিছনে হচ্ছে হাফসাত।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আবার তেরপালও দেওয়া আছে এই সাইড দিয়ে, মাঝখানে হয়তো ক্লিয়ারলি দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, ওইটা
আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হয়তো আপনারা বুঝতে পারবেন। আপনাদের নক করলে হবে, স্ক্রিনশট দিলে হবে, আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, মাত্র 95,000 টাকার গাড়ি এটা।
95,000 টাকার গাড়ি এইটা।
এই গাড়িটা হচ্ছে 4টা ব্যাটারি থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস। পাউডার ব্যাটারি দিয়ে 95,000 টাকা করে যদি পানি দিয়ে নেন তাহলে পড়বে 1,15,000 টাকা এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর একটা দেখো ডায়না ডাইনামিক জাপানি ম্যাটের গাড়ি, দেখেন এই গাড়িটা জায়গায় খেলবো, একদম জায়গায় খেলবো, সামনে পিছে বাম্পার, হলুদ আছে, টিয়া আছে, লাল আছে, সবুজ আছে, যে কালার চাইবেন, সাদা চাইলে সাদা, সব ধরনের কালার আমাদের কাছে আছে।
আচ্ছা,
দুইটা গাড়ি আছে, দুইটা কালারের মধ্যে 5 সিটের গাড়ি। এটা 4 বেডের গাড়ি, 3 জন, 3 জন, 6 জন, ড্রাইভার সহ 6 জন, সাইড পর্দা অ্যাডজাস্ট করা আছে, সানবক্স আছে, হাতল আছে, 5 মিলি গ্লাস আছে, সামনে বাম্পার, পিছে বাম্পার। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা এবং এটাও হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে পুরো বাংলাদেশ। পরে সামনের দিকে আমাদের আরো গাড়ি আছে, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের কিছু গাড়ি, কমন একটা গাড়ি দেখাই দিচ্ছি আমরা, মেট্রো সিম প্রজাপতি মডেল।
বাংলাদেশ।
এই যে প্রজাপতি মডেল মেট্রো সিম 5 সিটের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা। এটাও হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা
বা একটা রিক্সা হাফ ছাদ, যে বাইরের সামনে ছাদ খোলা না নিতে চান, সামনে গ্লাস সিস্টেম নিতে চান, এই বাইরে রিক্সা হাফ ছাদরা নিতে পারেন।
আচ্ছা,
দেখেন গ্যাপটা এরকম হবে, ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই গাড়িটা হচ্ছে 4 ব্যাটারি গাড়ি, সামনে গ্লাস থাকবে, এটা পানির ব্যাটারি দিয়ে 6 মাস গ্যারান্টি দিয়ে প্রাইস থাকবে মাত্র 1,18,000 টাকা। মাত্র 1,18,000 টাকা এরকম বড় 6 সিটের রিক্সা।
1,18,000 টাকা অটো গাড়ি। আচ্ছা,
পরে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি আছে।
আচ্ছা,
এই যে চায়না স্যান্ডি দেখতে পাচ্ছেন, এই যে এই দেখতে পাচ্ছেন নীল কালার, এ হচ্ছে আমাদের লাল কালার। দুটো গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কালার হবে তিনটা।
পর্দা তো সাইড পর্দা তো থাকবেই, সাইড পর্দা দুই পাশেই থাকবে।
হ্যাঁ, দুই পাশে সাইড পর্দা, অ্যাডজাস্ট সাইড পর্দা থাকবে। তিনজন তিনজন ছয়জন ড্রাইভার সহ ছয়জন বসা যাবে। এটা হচ্ছে 42 সাইজ আছে, আর একটা হচ্ছে 36 সাইজ আছে।
আচ্ছা,
তো 42 সাইজ যেটা, এটা হচ্ছে এই গাড়িটা, প্রত্যেকটা স্যান্ডেল লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকা। আর যদি 36 সাইজ নেন তাহলে প্রাইস থাকবে 1,50,000 টাকা এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
পরে মডার্নটা আছে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা এটাও জায়গা ঘুরবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা, চারটে ব্যাটারি দিয়ে 5 গাড়ি। পরে আরেকটা ভাইরাল একটা গাড়ি, নতুন একটা মডেল আমাদের দেখতে পাচ্ছেন, বুডেক্সের গাড়ি। এই গাড়িটা হ্যাঁ বুডেক্সের গাড়ি, কারণ হচ্ছিল বুডেক্স নিয়ম করছে তিন চাকা হাইড্রোলিক দিতে হবে।
ভাইরাল গাড়ি এইটা ভাই, অনুমোদিত গাড়ি বাংলাদেশ।
হ্যাঁ, অনুমোদিত গাড়ি। এবং এটার পিছনে আছে সিসি ক্যামেরা, যে আমরা দেখাই দেই, এই যে এদিক থেকে এই দেখেন সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার পিছনে কি আছে না আছে সম্পূর্ণ আপনি মনিটরে দেখতে পাবেন।
আচ্ছা, সামনের ডিসপ্লেতে শো করবে।
এই যে সামনে ডিসপ্লেতে শো করবে, এই মনিটর শো করবে। এবং এটা হচ্ছে 12 সিট অথবা 11 সিট বলতে পারেন। এই যে এদিকে তিনজন, এদিকে তিনজন অথবা চারজন, টোটাল 9 জন, 10 জন, 11 জন, এবং সেম হুবহুব সিএনজি।
আচ্ছা,
তো সামনে থেকে লুকিংটা দেখেন, সিএনজি হেডলাইট দেওয়া, এই সাইডে সিএনজি, এই সাইডে সিএনজি, এবং হাইড্রোলিক ব্রেক, ব্রেকটা আবার হাইড্রোলিক।
লুকিং ভাই, লুকিং সিএনজি।
হ্যাঁ, এটার নাম কিন্তু ভাই জেবিবি, নাম কিন্তু জেবিবি, আবার সিএনজি বলে আমরা চিনবো না, বলতে হয় জেবিবি সিএনজির মডেল।
আচ্ছা,
এই যে এদিকে হচ্ছিল ইন্ডিকেটর আছে, এদিকে ইন্ডিকেটর আছে, এবং এই যে এদিকে হচ্ছে পায়ের ব্রেকটা হচ্ছিল হাই, এটা হচ্ছে অয়েল ব্রেক, তেলের ব্রেক। যে বড় প্রাইভেট কার বলেন, বড় বাস বলেন, বড় গাড়ি বলে ওইরকম ব্রেক।
তেলের ট্রাক, লরি।
হ্যাঁ, বড় গাড়ির ব্রেক। এই গাড়িটা হচ্ছে রিমোট থাকবে, এই দেখেন, এই যে রিমোট থাকবে, খুবই সুন্দর রিমোটটা দিয়ে কাজ করবে, আপনার লক হবে, গাড়ি চুরি হওয়ার করতে পারবে না।
আচ্ছা, চান্স থাকবে না। ওকে ভাই,
এবং এই যে দেখেন, আপনার চাইলে এই জিনিসটা দরজাও খুলতে পারবেন, এই যে চাপ দিবেন দরজা খুলে যাবে, এই যে হ্যাঁ খুলে গেছে।
পিছনে খুলে গেছে।
আবার এই যে লাগাবেন, এই যে ইজিলি এই দেখেন লক হয়ে গেছে, আবার চাপ দিবেন লক খুলে যাবে।
এক গাড়িতে এত সুবিধা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা ছয়টা
এবং পিছনে হচ্ছে তিনটা, তিনটা ছয়টা লাইট আছে। এটা বুডেক্স অনুমোদন গাড়ি। এই গাড়িটা যদি পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে হলো 3,10,000 টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর যদি আপনার এই লিথিয়াম দিয়ে নেন, এই যে লিথিয়াম আমাদের ডয়ডো, ডিজিডিসি, ইলং, সালিদা প্রত্যেকটা ব্যাটারি আছে, ব্যাটারি বুঝে 50 থেকে 60 হাজার টাকা বাড়বে।
একদম ফ্রি থাকবে। আচ্ছা, বাড়বে।
যদি সালিদা অথবা ইলং দিয়ে নেন তাহলে 60 হাজার টাকা বাড়বে, ডিজিডিসি আর ডয়ডো দিয়ে নিলে 50,000 টাকা বাড়বে এই গাড়িটার মধ্যে। হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির সাথে ভাই একটা চাকা আর চার্জার তো সাথে থাকছেই।
চার্জার অবশ্যই থাকবে।
আজকের ভিডিওর আকর্ষণ, এক গাড়িতে দুই কাজ, প্যাসেঞ্জারও টানতে পারবে, মালও টানতে পারবে। হাইড্রোলিক সিস্টেম, এই হচ্ছে হাইড্রোলিকটা ভাই। হাইড্রোলিক তো ছোট, কাজ করবে তো সুন্দর মতো।
এই যে হ্যাঁ, আপনার এটা হচ্ছে হাইড্রোলিক, হচ্ছে হাত দিয়ে হাইড্রোলিক কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা সুইচের মাধ্যমে আছে ওই হাইড্রোলিকটাও আমরা দেখা যাচ্ছে ভিতরে আছে।
দেখাই দে। আচ্ছা, একটু নামান তো ভাইয়া।
হ্যাঁ, এই হচ্ছে এটা একের মধ্যে দুই। অনেকে বলে ভাই আমার একের মধ্যে দুই লাগবে, আমি একবার যাত্রীও টানবো আবার মালও বহন করতে, ওই বাইরে এই গাড়ি নিতে পারেন।
এক গাড়িতে দুই কাজ, এক গাড়িতে দুই কাজ।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি দুই কাজ।
এইটাই কতজন বসতে পারবে ভাইয়া?
এই দেখেন, এই যে এইভাবে যে বসেন আপনারা, এই যে এইভাবে বসলে এদিকে চারজন, এদিকে চারজন, আটজন, ডান ড্রাইভার সাথে একজন, এসে নজন, ড্রাইভার সাথে 10 জন।
আচ্ছা আচ্ছা,
আবার যে এটা এই যে এইভাবে আপনারা এই যে এইভাবে রেখে দেন, এই দেখেন এখন হয়ে যাবে মাল, মাল বহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ড আছে কিন্তু, সেফটি
এই যে এখন হচ্ছে মাল বহন করতে পারবেন, এই যে এভাবে মাল বহন করতে পারবেন।
ডালা কিন্তু অনেক বড়ও করতে পারবেন,
হ্যাঁ বড়, আবার তিনও সাইড খুলবে, এটা তিনও সাইড খোলা যাবে। এই যে এইভাবে খুলতে পারবেন।
খোলা যাবে,
খুবই সুন্দর একটা প্রজাপতি মডেল, মেট্রোসিম কোম্পানির গাড়ি, সবকিছু করা যাবে।
অটো লক, সব সাইড খুলবে।
হ্যাঁ সব সাইড খুলবে, ইজিলি খুলবে।
ওকে, আচ্ছা
তো এই গাড়িটা হচ্ছে প্রজাপতি মডেল, মেট্রোসিম লেখা আছে, চারটে ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এই গাড়ির প্রাইস থাকবে বর্তমানে 1,85,000 টাকা।
1,85,000,
1,85,000 টাকা, 4 ব্যাটারি গাড়ি, ব্যাটারি নিতে 6 মাস। এবং এটা লম্বায় হবে হইলো আপনার 5 ফিট, পাশে হবে হইলো 40 ইঞ্চি, এইভাবে 40।
40 ইঞ্চি,
আর যদি কেউ এগুলো কাস্টমাইজ করে নিতে চান, বড় সাইজ লাগে, ওগুলো আমাদের বানাই দিতে পারবো।
রেট একটু বাড়বে।
হ্যাঁ রেট একটু বাড়বে অথবা কমবে, যেভাবে হয় বানাই দিতে পারলে আপনারা আসবে, আমরা সব ধরনের সাইজ করে দিতে পারবো।
লোড ক্যাপাসিটি কত হবে এটাই?
লোড ক্যাপাসিটি নিতে পারবো 600 থেকে 700 কেজি। আর যদি 5 ব্যাটারিটা নেন, ওটার প্রাইস থাকবে সেম এরকমই দেখতে, ওটা 5টা ব্যাটারি থাকবে, ক্রস মোটর থাকবে।
আচ্ছা,
ওটার প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা। ওটা ইলং, কিং পাওয়ার, জিংজিং পাওয়ার প্লাস।
কি কি ব্র্যান্ড আছে? এইচ পাওয়ার, ইলং, কিং। আচ্ছা,
এবং কাস্টমারের চয়েস আমরা ব্যাটারি দিই, আমার চয়েসে যে এইগুলো নিতে হবে এরকম না, আপনার কোনটা লাগবে আমরা ওইটাই দিব।
ব্যাটারি দেন। আচ্ছা, উনি বললে সেটাই দিয়ে দিবেন।
হ্যাঁ যেটা চাইবেন এটাই দিব।
আর লিথিয়াম ব্যাটারি তো আছে, লংজিভিটির বাপ ভাই, এটা লাগাইলে আর রাজত্ব করতে পারবেন, 2 দিন চলবে এক চার্জে।
হ্যাঁ আর এক চার্জে 2 দিন চলবে, যে আপনি ভালো করে চালাবেন অবশ্যই চলবে। এবং মাত্র 40 থেকে 50 টাকা ফুল খরচের মধ্যে সারাদিন গাড়িগুলো চলবে।
আচ্ছা,
লিথিয়াম ভিডিওটা অবশ্যই আসতেছে, আপনারা এই চ্যানেলটা অবশ্যই শেয়ার করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, আমরা এই লিথিয়ামের ভিডিও দিচ্ছি।
লিথিয়াম ব্যাটারিতে ব্যাকআপ বেশি, চার্জিং খরচ একেবারেই কম পানির ব্যাটারির তুলনায়, আবার লংজিভিটি বেশি।
জি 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 হ্যাঁ হ্যাঁ সব কিছু বেশি তো
ওকে, তাহলে ভাইয়া যা দেখাইলেন বা বললেন ইনশাল্লাহ কথা কাজে তো শতভাগ মিল থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শত কাজে মিল পাবেন।
আচ্ছা
এবং ভিডিও শেষ করে আমার লোকেশন আবার বলছি, আমাদের লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা পাশে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা,
এবং স্ক্রিনের নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন আর সরাসরি আমার শোরুমে চলে আসবেন।
ওকে তাহলে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।